আজকে আমাদের খামারে গবাদি প্রাণীকে কৃমিনাশক ডোজ করাবো। অনেকে বলে থাকে যে কৃমিনাশক ডোজ গর্ভাবস্থায় নিরাপদ কিনা। হ্যাঁ, অবশ্যই নিরাপদ। আপনি যে কোনো অবস্থায় গর্ভকালীন সময় আপনি কৃমিনাশক ডোজ দিতে পারবেন। অনেকেই প্রশ্ন করে থাকে যে কৃমিনাশক ডোজ দেওয়ার পর ওই জায়গাটাতে ফুলে যায় চামড়ার নিচে, বাট ওইখানে ফুলে যাচ্ছে, কি করব? আসলে টেনশনের কোনো কারণ নাই। এটা আপনি হালকা বালু গরম করে ছেঁক দিলে আপনার ফোলা স্থানটা কয়েকদিনের মধ্যে ঠিক হয়ে যাবে আশা রাখি। আর আপনি যে কোনো অবস্থায় যে কোনো মুহূর্তে আপনি কৃমিনাশক ডোজ দিতে পারবেন, তবে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। অনেকে বলে যে গর্ভকালীন লাস্ট স্টেপে দেওয়া যায়। হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে, যাবে না কেন? কারণ কৃমিনাশক ম্যাক্সিমাম কৃমিনাশক এখন গর্ভসেপ। আর আপনার যে কৃমিনাশক আমরা ইনজেকশনগুলো দেই এগুলা ম্যাক্সিমামগুলোই সেফ। তো আপনার গবাদি প্রাণীকে সুস্থ রাখতে কৃমির বিকল্প কিছু নাই, কৃমিনাশক বিকল্প কিছু নাই, কারণ নিয়মিত কৃমিনাশক দিতে হবে। যদি আপনার গবাদি প্রাণী কৃমি আক্রমণ থাকলে যতই ভালো মন্দ খাবার দেন না কেন, যতই খাদ্য খাওয়ান, যতই ফিড খাওয়ান আর যতই ভুসি খাওয়ান না কেন, কাজ হবে না, স্বাস্থ্য কোনো সময় ভালো হবে না। তো আপনারা কী করবেন, নিয়মিত কৃমিনাশক ওষুধ। নিয়মিত বলতে বোঝা হচ্ছে যে আপনি 3 মাস অন্তর অন্তর খাওয়াবেন। যেমন আজকে আমরা খামারে কৃমিনাশক ডোজ দিলাম, দেওয়ার পরে 10 দিন পরে কি আমার পুনরায় বুস্টার ডোজ দেওয়া যাবে? ঠিক আছে, 10 দিন পরে আবার বুস্টার ডোজ দেওয়া যাবে। তো আমরা চেষ্টা করব প্রথমত যখন আমরা কৃমিনাশক ওষুধ খাওয়াবো, অর্থাৎ কোনো গরু কিনে নিয়ে আসবো, নিয়ে আসার পর অন্তত অবশ্যই আমরা 10 দিন মতো অপেক্ষা করব, করার পরে তারপরে আমরা কৃমিনাশক ডোজ দেবো একটা গাভীকে বা একটা ষাঁড় হোক একটা বাছুর হোক। দেওয়ার পর 10 দিনের দিন আবার চেষ্টা করব কৃমিনাশক ডোজ দেওয়ার জন্য। এরপর থেকে আপনি 3 মাস পর পর খাওয়াবেন। এটাকে বলে নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়ানোর সঠিক নিয়ম। তো অনেকে বলে থাকে যে আসলে আমি ট্যাবলেট খাওয়াই, অল টাইম খাওয়াই। হ্যাঁ, অবশ্যই ট্যাবলেট খাওয়ান। ট্যাবলেটে আপনার কিছু সময় কৃমির কাজ করে থাকে, আবার যখন আপনি ইঞ্জেকশন দিবেন সকল স্তর কৃমি মারা যাচ্ছে এখানে। বাট কলিজা কৃমি, যেমন ট্যাবলেট ইঞ্জেকশনগুলো কী হবে আপনার কলিজা কৃমি বৃদ্ধি বেশি ভালো কাজ করে। তো আপনার যারা ট্যাবলেট খাওয়ান সমস্যা নাই, আবার 3 মাস অন্তত কৃমিনাশক ট্যাবলেট খাওয়ান, পাশাপাশি বছরে 2 বার আপনি কলিজা কৃমি ইঞ্জেকশনটা দিবেন, তাহলে আপনার গরু একদম নিরাপদ থাকবে এবং ভালো থাকবে এবং সুস্থ থাকবে। তো আরও একটা বিষয় হচ্ছে যে কৃমি ডোজ দেওয়ার পরে অনেকের গরু পাতলা পায়খানা শুরু হয়, যতই ওষুধ খাওয়ান না কেন পায়খানা বন্ধ হচ্ছে না। এক্ষেত্রে কি করণীয়? তো আপনারা দেখা যাচ্ছে যে এই গরুটাতে পর্যাপ্ত পরিমাণে কৃমির আক্রমণ ছিল। পর্যাপ্ত পরিমাণে কৃমি আক্রমণ থাকার কারণে ওটা হচ্ছে যে কৃমি ডোজ যখন দিচ্ছেন আপনি, তারপর থেকে পায়খানা শুরু হয়ে গেছে, পায়খানা বন্ধ হচ্ছে না। তো এই ক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, পুনরায় আবার 10 দিনের দিন বুস্টার কৃমি ডোজটা করতে বাধ্যতামূলক। দেখবেন যে আপনার অটোমেটিকলি যে আপনার ওই গাভী হোক বা ষাঁড় হোক, পায়খানা বন্ধ হয়ে যাবে। আর এই নাইট্রোনেক্সের ডোজটা হচ্ছে আপনার 50 কেজিতে 1.5 মিলি, 50 কেজিতে হচ্ছে 1.5 মিলি, ওই হিসাব করে আপনার এই ডোজগুলো দিবেন গরুকে। এখন যদি আপনার 100 কেজি হয় আপনি 3 মিলি দিতে পারবেন, 200 কেজি হলে 6 মিলি দিতে হবে। এই ডোজগুলো মেনটেন করবেন। আর আপনার সাধারণত কৃমিনাশক ডোজটা দেওয়ার চেষ্টা করবেন সকালে, যে সময় আবহাওয়াটা বা ওয়েদারটা অনেক ভালো থাকে, ঠান্ডা থাকে, এই সময় দেওয়ার চেষ্টা করবেন। আমরা যে গরুটাকে আবার কৃমিনাশক ডোজ দিব দেখাচ্ছি, এই গরুটার ওয়েট হবে প্রায় 240 কেজির মতো। এটা আমরা কতটুকু দিব? যদি 100 কেজিতে যদি হয়ে থাকে আপনার হলো 3 মিলি, 200 কেজিতে 6 মিলি, আর আপনার এক্ষেত্রে হচ্ছে যে আর 30 বা 40 কেজির মধ্যে আপনি আরও 1 সিসি দিতে পারবেন, 6-7 মিলি দিলেই হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার গবাদি প্রাণীকে নিয়মিত যত্ন নেবেন এবং সুস্থ রাখতে কৃমিনাশক বিকল্প কিছু নেই।